দেখে গো, ওই মাঠের মধ্যে কিশোর ছোট্ট ছোট্ট যুবকেরা, 7-8 বছরের বাচ্চা, 7-8 বছরের ছেলেরা, আমাদের এলাকাতে দেখবেন ফুটবল খেলে, ক্রিকেট খেলে, খেলে কিনা বলেন? জুমার দিন এটা হলো গরিবের জন্য হজের দিন। জুমার দিনের গুরুত্ব তাৎপর্য অনেক বেশি। এই দিন জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে একদল ফেরেশতা প্রত্যেক জুমার মসজিদের গেটের সামনে দাঁড়ানো থাকে। যেই ব্যক্তি সর্বপ্রথম মসজিদে প্রবেশ করে ফেরেশতা তার সাথে মুলাকাত করে, মুসাফা করে। আর হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি জুমার দিন সর্বপ্রথম মসজিদে প্রবেশ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামাতে একটা উট জবাই করে করে শ্রদ্ধা করলে যে সওয়াব, ওই সেই সমপরিমাণ সওয়াব তার আমলনামাতে দান। সুবহানাল্লাহ। আমরা যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলি, এটার যে কত ফজিলত। সম্মানিত মুসলমানে কারাম, এজন্য জুমার দিনটাকে হেলায় হেলায় সময় নষ্ট না করে জুমার দিনের গুরুত্ব বোঝে। আমাদের সমাজ, গ্রাম, শহর, অঞ্চলে বিভিন্ন জায়গায় জুমার মসজিদ আছে, শত শত মানুষ হয়। এই মুসলমানদের আজকে একটা খুশির দিন, এটাকে ঈদের দিন হিসাবে ঘোষণা করা হয়েছে। তো মুসলমানের জন্য খুশি, আনন্দ। আমরা সবাই আসবো, সুন্দর কাপড় পরে, সুগন্ধি ব্যবহার করে এই জুমার নামাজ পড়বো, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা পাঠ করে পিছনে গুনার জন্য মাফ চাইবো। আল্লাহ বলেন, আমি বান্দা এমন যেই বান্দারা খাস নিয়তে, সহি নিয়তে জুমার দিন মসজিদে আসে, জুমার সালাত আদায় করে তওবা করে মোনাজাত করে বাড়িতে যায়, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আমলনামাতে একটা কবুল উমরা হজের সওয়াব দান করে দেব। সেই জন্য ভাইয়ের আমার, আমরা জুমার দিনটাকে যেন অবহেলা না করি, আমরা সবাই যেন আজান হওয়ার সাথে সাথে মসজিদে প্রবেশ করি এবং মসজিদে আদব রক্ষা করে বসি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে নির্দিষ্ট একটা সময় দিয়ে দুনিয়াতে পাঠাইছে, নির্দিষ্ট একটা সময় দিয়ে দুনিয়াতে পাঠাইছে। সময়টা হয়ে গেলে এক সেকেন্ড সময় আল্লাহ দুনিয়াতে দিবে না, সঙ্গে সঙ্গে তোমাকে আল্লাহর কাছে চলে যেতে হবে। সেজন্য ইবাদত বন্দেগী করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহকে চিনার জন্য, পরকাল চিনার জন্য আল্লাহ অসংখ্য নবী রাসূলদেরকে দুনিয়াতে পাঠাইছে। আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূলরা দুনিয়াতে আছে, সবাই শুধু আল্লাহর একত্ববাদে দাওয়াত দিয়ে গেছে।
অনেক রাসূল পাঠাইছেন, অনেক নবী আইছেন, এমনও দেখা গেছে কওমের মধ্যে দুইজন তিনজন নবীও ছিল। বাবারা ভাইয়েরা আমার, আমরা যারা ইবাদত বন্দেগী করি, আমরা যারা নামাজ পড়ি, আমরা যারা আল্লাহর হুকুম মানি, তারা যেন আমরা তাকাব্বরি না করি, অহংকারী না করি, গরিমা না করি। এই অহংকার যে একটা বিষয়, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিন। অহংকার কোনো মানুষের নয়। অনেক আছে মনে করে যে আমি বড় পণ্ডিত, আমি বড় জ্ঞানী, নিজেরে নিজে বড় জ্ঞানী মনে করেন নাই। কারণ নিজেকে নিজে কোনো সময় সবভাবে যত বেশি ছোট মনে করবেন, আপনি আপনাকে বেশি করে ছোট মনে করবেন। দেখেন মুসা নবী, আল্লাহর একজন পয়গম্বর ছিলেন হযরত মুসা আলাইহিস সালাম, যার উপাধি ছিলেন কালিমুল্লাহ। এই মুসা নবী একদিন একটা জলসার মধ্যে বনি ইসরায়েলদের মধ্যে এক কওমদেরকে নিয়ে উনি ওয়াজ করতেছে। ওয়াজ করার পর ওই বনি ইসরায়েলের মধ্যে থেকে একজন লোকে প্রশ্ন করছে, ও মুসা কালিমুল্লাহ, আমাদের এই জামানার মধ্যে, এই কওমের মধ্যে আপনার থেকে আর কোন জ্ঞানী ব্যক্তি আছে? সময় সাপেক্ষ বিচার বিশ্লেষণ করলে দেখা যায় নবী রাসূলদের থেকে তো আর কোনো জ্ঞানী ব্যক্তি দুনিয়াতে নাই, আছে? ওই জামানার মধ্যে আপনি যদি বিশ্লেষণ করেন দেখবেন মুসা নবী ছিল সবচেয়ে বড় জ্ঞানী। সবচেয়ে যেহেতু আল্লাহ রাসূল, উনি আল্লাহ নবী মুসা নবী, যার উপর আল্লাহ কিতাব নাজিল করছে, ওনার থেকে জ্ঞানী ব্যক্তি আর কেউ নাই। উনি এই চিন্তা ধারণা করে বলছে, ও আমার কওম, ও আমার জাতির লোকেরা,
নাকি
এই সময়ের মধ্যে, এই জায়গার মধ্যে আমি মুসা থেকে জ্ঞানী লোক আর কেউ নাই। জোরে বলুন আল্লাহু আকবার। মুসা নবী জবান দিয়ে যখন বললেন, ও বনি ইসরাঈল, ও আমার কওমের লোকেরা শোনো, এই সময় এই জায়গার মধ্যে আমার বনি ইসরায়েলের মধ্যে আমি মুসা থেকে আর কোনো জ্ঞানী ব্যক্তি নাই, আমার থেকে বড় জ্ঞানী ব্যক্তি আর কেউ নাই। এই কথাটা আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ জবান দিয়ে বাইর করার সাথে সাথে আমার আল্লাহ এহলাম জারি করে দিলেন। তোর পারে যাওয়ার পরে মুসা নবীকে বলেন, মুসা রে, ও মুসা তুমি শোনো, তুমি নিজেকে নিজে বড় জ্ঞানী মনে করছো, তুমি নিজেকে নিজে নিয়ে বাহাদুরি করেছো। ও মুসা তুমি শুনিয়া নাও, জানিয়ে রাখো, তোমার থেকে আরো জ্ঞানী ব্যক্তি আমি আল্লাহ বানায় রাখছি। আমি আল্লাহ তোমার থেকে বড় জ্ঞানী ব্যক্তি আমি আল্লাহর আছে। ও মুসা, তুমি নিজেকে নিজে কেন এত বড় পণ্ডিত মনে করলা, কেন নিজেকে জ্ঞানী মনে করলা? মুসা নবী আশ্চর্য হয়ে গেছে, ভাই আল্লাহ, আমি জানি তুমি আমাকে নবী হিসেবে দুনিয়াতে পাঠাইলা, আমার উপর কিতাব দিলা, আমি মানুষকে দাওয়াত দেই, আমি কালিমা দাওয়াত দেই, ওই জন্য আমি মনে করলাম এই বনি ইসরায়েলের মধ্যে আমার থেকে আর কোনো জ্ঞানী নাই। আল্লাহ ওই জ্ঞানী ব্যক্তিটাকে তুমি আমার সাথে তার সাক্ষাৎ করে দাও, আমি কিছু সময় তাকিয়া জ্ঞান অর্জন করার সুযোগ করিয়া দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখো মুসা, তুমি ওই দুই মোহনার মধ্যে যাইবা, দুইটা সমুদ্র এক জায়গার মধ্যে হয়েছে, ওই সমুদ্রের কিনারার মধ্যে যাইবা, যাওয়ার পরে দেখবা ওইখানে আমার ওই আল্লাহ আমার বান্দা বসে আছে। মুসা রে, যাওয়ার সময় তোমার সাথে ইউশা বিন নুন, কোন আল্লাহর একজন নবী ছিলেন, ওই ইউশাকে তোমার সাথে নিয়ে যাইবা। যাওয়ার সময় একটা থলি নিবা, থলির মধ্যে কিছু খাবার রাখবা, একটা ভাজা মাছ, একটা মাছ নদী থেকে শিকার করে ওই মাছটা ভাজি করে ব্যাগে করে রাখবা, ইউশার হাতের মধ্যে ব্যাগটা দিবা, আর তোমরা সমুদ্রের কিনারে হাঁটতে থাকবা, হাঁটতে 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 যখন যাইবা ওই দুই মোহনার মধ্যে যেখানে দুইটা নদীর মিলন ঘটেছে ওই জায়গার মধ্যে যাওয়ার পরে ওই বাজা মাছটা জীবিত হইয়া নদীর মধ্যে পড়িয়া যাইব। যেই জায়গার মধ্যে যাওয়ার পরে মাছটা মরা মাছ জীবিত হইয়া যায়, ওই জায়গার মধ্যে তুমি আমার ওই বান্দার দেখা পাইবা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ না, হাইরে কাউকে রাখো দয়াল গো কোটা, কাউকে রাখো গাছ তোলায়। আল্লাহ তোমার লীলা গো খেলা কেউ বোঝে কেউ বোঝে না। জবান খুলে আল্লাহু আকবার। বন্ধুরে আমার, ও আমার মুসল্লি বাবাজিরা, আল্লাহর লীলা খেলা বোঝা বড় দায়। মুসা নবী আল্লাহর হুকুম পাইয়া হযরতে ইউশা ইবনে নুন নিয়া ওরা দুজন সফরে বাইর হয়ে গেল। ও আল্লাহর জ্ঞানী ব্যক্তির তালাশে বাইর হয়ে গেল। কেমন জ্ঞানী তিনি, কি এমন আল্লাহ ওনাকে শিক্ষা দিয়েছে। ওনারা দুইজন হাঁটতে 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 অনেক দূর চলে গেল।
মানুষ যখন বেশি ঘোরাফেরা করে, বেশি হাঁটাহাঁটি করে, দুর্বল হয়ে যায়। ওই দুই নদীর মোহনার সামনে যাইয়া কিতাবের মধ্যে আছে মুসা নবী একটা পাথরের মধ্যে হেলান দিয়া ঘুমায়া গেছে, আর ইউসা ওনার পাশে বসিয়া রইল। এই মুহূর্তে নবী ঘুমায়া যাওয়ার পর ইউসা বলতেছে, আমি দেখতাছি আমার এই ব্যাগটা থেকে ওই কই মাছটা, যেই মাছটা বাজা ছিল, মৃত ছিল, ওই মাছটা জীবিত হইয়া নিজে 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 পানির মধ্যে চলে গেছে। দেখছেন না আল্লাহর কুদরত? এই মাছটা নিজে জীবিত হইয়া পানির মধ্যে চলে গেছে। কিন্তু মানুষের সাথে সবসময় শয়তান থাকে, আমরাও ভুলিয়া যাই, আদমও ভুলে গেছে, সবারই কি করে দেখবেন তো এমনও কাজ করে স্মরণ থাকে না, ভুললে জায়গা। ইউসুফ আলাইহিস সালাম বলতেছে, আমি নিজের চোখে দেখছি এই মাছটা এখানে জীবিত হচ্ছে, কিন্তু কিছুক্ষণ পর আমি ভুলে গেছি, আমার আর স্মরণ নাই, আমি ভুলে গেছি। আবার মুসা নবী ঘুম থেকে উঠিয়া ইউসুফকে বলেছে, আমরা ওই রাস্তার কিনারা যাই, যেই জায়গার মধ্যে গেলে আল্লাহর বান্দাকে আমরা পাবো। এই কথা বলল হযরত মুসা আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে রাস্তা দিয়ে ধরলেন। কিছু দূর যাওয়ার পর মুসা নবী কয়, ইউসুফ রে, পেটের বড় খিদা লাগছে, ওই ব্যাগের ভিতরে যে খাবারগুলো আছে এগুলো বাহির করে দাও, আমি এবং তুমি মিলে ওই খাবারগুলো খাই আমাদের পেটের তৃষ্ণাগুলো মিটারণ করবো। জোরে বলেন আল্লাহু আকবার। এই মুহূর্তে ইউসুফ আলাইহিস সালাম ডাক দেয়, মুসা, আমি তো ভুলে গেছি যেই মাছটা তুমি বাজাই করিয়া আমার এই ব্যাগের মধ্যে রাখছিলাম, এই মাছটা তো ওই যে জায়গার মধ্যে তুমি ঘুমাইছিলা, তুমি পাথর এলান দিয়ে যে জায়গা ঘুমাইছিলা ওই জায়গার মধ্যে মাছটা জীবিত হয়ে পানি পড়ে গেছে। আল্লাহু আকবার বলেন। মুসা নবী কয়, আল্লাহ তো আমাকে বলছে ওই জায়গাতে চলো, আমরা আবার সেই জায়গায় যাই। আবার তারা দুইজন এই জায়গাতে ব্যাক করছে। কিতাবের মধ্যে আছে মুসা নবী আইসা দেখতেছে মাছটা নদীর কিনারা থেকে পানির মধ্যে বেয়ে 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 ভিতরে যাইতেছে। আল্লাহ নবী মুসাও তার সাথে রওনা করছে। যাইতে যাইতে দেখে সাগরের মধ্যে সুন্দর একটা দ্বীপ, এমন সবুজ শ্যামল দ্বীপ। দেখার পরে দেখে ওই দ্বীপের মধ্যে একটা পাথরের উপরে একজন আল্লাহর বান্দা সবুজ একটা চাদর মাথা এবং পায়ে ঢাকনা দিয়ে ঘুমায় রয়েছে। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। এই বান্দাকে দেখে মুসা নবী তো ছিল না, ডাক দেখো আল্লাহ, তুমি তো বলছিলা আমার থেকে বড় জ্ঞানী লোক তোমার জগতে আছে। আল্লাহ গো, ও আল্লাহ, ওই ব্যক্তিটাই নাকি তোমার আমার থেকে বড় জ্ঞানী। আল্লাহ বলে, তুমি তার সাথে পরিচয় হয়ে যাও। মুসা নবী তাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। জোরে বলেন আল্লাহু আকবার। ওই মুসা নবী সালাম দেওয়ার সাথে সাথে ওই সবুজ চাদরটা মুখ থেকে সরাইয়া ঘুমানো অবস্থায় হযরত খিজির আলাইহিস সালাম জবান দিয়ে বলেন, ওয়া আলাইকুমুস সালাম, তুমি কি মুসা? সালামের উত্তর দিয়ে বলে, কে তুমি? মুসা নি? মুসা নবী ক? আমি আশ্চর্য হয়ে গেলাম, ওনার সাথে আমার জীবনে কোনোদিন দেখাই হয় নাই, উনি কেমনে জানলো যে আমি মুসা? আমি যে মুসা সে জানলো কেমনে? এবার ওনার কাছে গেলেন, যাইয়া পরিচয় দিলেন যে হ্যাঁ আমি মুসা, তবে আমি শুনছি আমার আল্লাহ বলছে আপনি নাকি আমার থেকে বড় জ্ঞানী, আমি আপনার সাথে 2-3 দিন থাকবো, থাকার পরে আমি আপনার থেকে কিছু জ্ঞান আহরণ করব। হাদিস শরীফের মধ্যে আছে, কিতাবের মধ্যে আছে, ওই হযরত খিজির আলাইহিস সালাম কোন নবী ছিলেন না, উনি একজন আল্লাহর ওলি ছিলেন। দেখেন আল্লাহর নবী হইয়া ওলির কাছে গেছে, এই জন্য নবী ছোট হয়েছে না, ছোট হয়েছে। আর আমরা যদি মাজার মোকাম জিয়ারত করতে যাই, দেখা যায় আমাদের নামে অনেক কুসলা রটায়, রটায় না? ওহাবিরা বিভিন্ন কথাবার্তা বলে, কিন্তু আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম ওই খিজির আলাইহিস সালামের কাছে যাইয়া 3 দিন থাকার পরে আর ওই খিজির আলাইহিস সালাম বলেন, মুসা আপনি আমার কাছে থাকতে পারবেন, তবে শর্ত আছে।
গোবিন্দ লাগছে।
কি শর্ত? আমি যে কাজগুলো করব এই কাজের মধ্যে আপনি আমাকে প্রশ্ন করতে পারবেন না, দ্বিতীয়বার কেন করছি জিজ্ঞাসা পারবেন না, কি কারণে করলাম সেটা জানতে পারবেন না। আপনি যদি চুপ থাকেন তাহলে আপনি আমার সাথে থাকবেন এবং আপনি 2-3 দিন আমার সাথে সফর করবেন। জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। মুসা নবী আল্লাহর একজন ওলি খিজির। আমরা জানি পানির মধ্যে অনেক বাচ্চারা প্রস্রাব করে, করে না? এই খিজির আলাইহিস সালাম পানির মধ্যে থাকে, এই জন্য পানির মধ্যে প্রস্রাব করেন না। মুসা নবীর সাথে যে ইউসুফ আলাইহিস সালাম ছিলেন, ওনারে মুসা নবী এখান থেকে বিদায় করে দিছে যে তুমি চলে যাও। উনিও পরে একজন আল্লাহর নবী হয়েছিল যে তোমার কাজ শেষ, এবার আমার কাজ শুরু। গভীর হযরত খিজির আলাইহিস সালাম মুসা নবীকে সাথে নিয়ে নদীর কিনারা হাঁটা শুরু করে দিলেন। কিছু দূর যাওয়ার পর নদীর ওই পারে যাওয়ার জন্য প্রস্তুত গ্রহণ করল, কিন্তু কোনো নৌকা নাই, কোনো মাঝি নাই, কিভাবে পার হবে? হঠাৎ করে মুসা নবী কইল, ওই দেখুন সুন্দর একটা নতুন নৌকা, একটা মাঝি।
ভাই আসতেছে। আল্লাহর নবী মুসা নবীকে সঙ্গে নিয়ে খিজির আলাইহিস সালাম বলে, মাঝি ভাই, আমাদেরকে ওপারে যাওয়ার ব্যবস্থা করিয়া দাও। ওই নৌকার মাঝি মুসা নবী এবং খিজির আলাইহিস সালাম দুইজনকে নৌকাতে উঠাইয়া দেয় ওই পারে দিকে রওনা করে দিলেন। কিছু দূর যাওয়ার পর আর বেশি সময় বাকি না, নৌকা থেকে নামিয়ে যাইব। এই মুহূর্তে খিজির আলাইহিস সালাম তার হাতের মধ্যে একটা লাঠি ছিল, এই লাঠি দ্বারা নৌকাটার মধ্যে তিনটা আঘাত করলেন। তিনটা আঘাত করার সাথে সাথে নৌকাটা তিনটা ছিদ্র হইয়া নিচ চাইয়া বকলায়া বকলায়া পানি ওঠা শুরু করে দিল। আল্লাহু আকবার বলেন। এবার তো মুসা নবীর মাথা গরম, হায় হায় হায়, এই লোকটা আমার উপকার করলো, আমরা কোনো নৌকা চাই না, কিভাবে এপারে যাব, আমারে ওপারে যাওয়ার জন্য ব্যবস্থা করে দিছে, উপকার করছে, আমি কেমনে তার ক্ষতি করলাম? ওনার মাথা তো গরম। মুসা নবী তো রাগান্বিত নবী ছিলেন, উনি বেশি রাগ ছিল। ডাক দিয়ে বলতেছে, হ্যাঁ খিজির, এটা তুমি কি করলো? এই মাঝি মানুষ গরিব মানুষ, তার এত সুন্দর একটা নৌকা, তুমি কেমনে এটাকে ছিদ্র করে দিলা? অথচ আমাদেরকে সে উপকার করছে, এপারে যাওয়ার ব্যবস্থা করেছে। এই প্রশ্ন যখন করলেন, খিজির আলাইহিস সালাম, ও মুসা, আমি তো প্রথমে বলছিলাম যে তুমি আমার কোনো প্রশ্ন করিও না, আমারও জিজ্ঞাসা করিও না, কি জন্য তুমি জিগাইলা? তো হুজুর আমার অপরাধ হয়েছে, অন্যায় হয়ে গেছে, হুজুর আমার মাফ করুন, আমি আর কোনো প্রশ্ন করবো না। তো না, তোমার তো মাফ করা যাবে না, তুমি তো আমাকে প্রশ্ন করবা, তার সামনে যে ঘটনাগুলো ঘটবো আর কোনো কষ্ট দিব না, আর কোনো কষ্ট করবো না। এখান থেকে মুসা নবী আর খিজির আলাইহিস সালাম আবার রওনা করলেন। যাইতে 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 পাহাড়িয়া দেখে গো ওই মাঠের মধ্যে কিশোর ছোট্ট ছোট্ট যুবকেরা, 7-8 বছরের বাচ্চা, 7-8 বছরের ছেলেরা, আমাদের এলাকাতে দেখবেন ফুটবল খেলে, ক্রিকেট খেলে, খেলে কিনা বলেন? খেলেনি? ফুটবল ক্রিকেট খেলা নিয়ে ওই বাচ্চাগুলো ফুটবল খেলতেছে, খেলাধুলা করতেছে মাঠের কিনারা দিয়া। আল্লাহ নবী মুসা আর খিজির আলাইহিস সালাম তারা দুইজনে মাঠ দিয়া যাইতেছে। হঠাৎ করে খিজির আলাইহিস সালাম ওই মাঠ থেকে 7 থেকে 8 বছর একটা ছোট্ট বাচ্চা মানুষ, এই বাচ্চাটা দেখতে খুব সুন্দর, সুঠাম দেহের অধিকারী, চেহারার মধ্যে খুব সৌন্দর্য আছে। এই বাচ্চাটাকে ধইরা এমন একটা আছাড় মারছে, এক আছাড়ে বাচ্চা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
আল্লাহু আকবার বলে। এই যে ঘটনা, মুসা নবী দেখে তো আরো বেশি রাগান্বিত, কারণ এমনিতে উনি এক ভুল করছিল, এর কিপ্তিরে ঘুষি মাইরা মাইরা লাইছিল, এটা তো অনেকে জানেন। এমন এক থাপ্পড় দিছে, এক থাপ্পড়ে কিপ্তি শেষ। উনি এমনিতে মার্ডার আসামি, আবার ওনার সামনে আরেকটা বাচ্চা, এত সুন্দর বাচ্চা, এই 7-8 বছর বাচ্চাটার মাইরা ফালাইল, উনি তো একবার মাথা গরম হয়ে গেছে গা। ডাক দেবেন, এটা কি করলেন? এই বাচ্চাটার তো কোনো অন্যায় নাই, অপরাধ নাই, কোনো গুনাহ নাই। তার মা বাবা যদি শুনে না জানে কোন আরজ লাগাই দিবে। ও খিজির, আমি আপনার সাথে বেশিক্ষণ থাকতে পারবো না, আপনার কাজগুলো আমার পছন্দ হয় না। এমন কাজ কেন করলে, এই কাজটা আপনার আমার কাছে পছন্দ হয়েছে না। এই প্রশ্নটা করার পর আল্লাহর নবী মুসা নবী এই কথা বলার পরে খিজির আলাইহিস সালাম কয়, মুসা রে, তুমি আমার সাথে থাকা সম্ভব হয় না, আমার সঙ্গে আসার আগে তুমি ওয়াদা করেছো, আমার সাথে আসার আগে তুমি ওয়াদা করেছো আমাকে কোনো প্রশ্ন করবা না, আমাকে কোনো কিছু জিগাইবা না, আমি যেটা করবো তুমি চোখ দিয়া দেখবা, তুমি এগুলো শুধু উপলব্ধি করবা, তুমি আমার কোনো প্রশ্ন করবা না। ও মুসা, ওই নৌকা ছিদ্র করলাম, তুমি আমাকে বাধা দিলা, ওই ছেলেটাকে আমি মেরে ফেলাইলাম, এই জন্য তুমি আমার বাধা দিলা। ও মুসা, আর তোমার আমার সঙ্গে রাখা যাবে না। মুসা নবী কয়, আমার অন্যায় হয়ে গেছে, অপরাধ হয়েছে, ভুল হয়ে গেছে, আর আমি আপনাকে কোনো প্রশ্ন করবো না, আপনাকে কষ্ট দিব না। হুজুর গো, আর কিছু সময় আমাকে আপনার সঙ্গে থাকার ব্যবস্থা করে দেন। আল্লাহর নবী মুসা এই কথাগুলো বলার পরে আল্লাহ ওই খিজির আলাইহিস সালাম বলে, আচ্ছা ঠিক আছে চলো। এই যে ছেলেটাকে মারিয়া আবার তারা দুজন ওয়াদা করে দিলেন। যাইতে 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 একটা গ্রামের মধ্যে গেলেন। এমন একটা গ্রামের ভিতরে প্রবেশ করলেন যে গ্রামের মানুষগুলো খুব খারাপ, এদের সাথে কোনো ভালো আচরণ করে না, এদেরকে টাকার কোনো ব্যবস্থা দেয় না, খাবারের ব্যবস্থা করে না, দূর দূর করে তাড়িয়ে দেয়। সবাই এদের সাথে খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে। কিছু দূর যাওয়ার পর হযরত খিজির আলাইহিস সালাম কয়, মুসা তাকায় দেখো, ওই দেখো একটা বাড়ি দেখা যায়, একটা বাউন্ডারি আছে, চতুর্দিক দিয়ে বাউন্ডারি দেওয়া, বাউন্ডারি গুলো ভেঙে পড়ে পড়ে যাইতেছে। মুসা রে, চলো আমরা ওই বাউন্ডারিটা ঠিক করিয়া দেই। মুসা নবী কয়, খিজির গো, এই গ্রামের মানুষ আমাদের সাথে ভালো আচরণ করে না, আমাদের সেবা যত্ন করে না, মুসাফিরি করে না, আমরা কেন এই কাজটা করবো? না, এটা করতেই হবে। হযরত খিজির মুসা নবীকে নিয়ে ওই বাংলা বাড়ির চতুর্দিক দিয়ে বাউন্ডারি গুলো নিজে নিজে ঠিক করছে, সুন্দর করে সাজানোর পরে মুসা নবী রাগ হইয়া গেছে। এবার ডাক দেখো খিজির, আর আমি আপনার সঙ্গে থাকবো না গো, আর আপনার সঙ্গে থাকা যাবে না, কারণ আমি যেটা ভাবি আপনি তার উল্টাটা করেন, আমি যেটা চিন্তা করি আপনি তার পরিপন্থীটা করেন। আর আমি আপনার সাথে থাকা হবে না। এই তো গ্রামের মানুষ এক গ্লাস পানি পান করাই না, একটু জিরানোর জায়গা দেই না, এক রাত্র ঘুমানোর ব্যবস্থা করে না, আমরা কেমনে তার বিল্ডিংটা বানিয়ে দিলাম বিনা পরিশ্রমিকে, কোনো টাকা দিল না, পয়সা দিল না। আর আমি আপনার সাথে থাকবো না। এবার আমরা দুজনে দুটা রাস্তা হয়ে যাক, আপনি আপনার রাস্তা দিয়ে চলে যান, আমি মুসা আমার রাস্তা ধরে চলে যাই। এই যাওয়ার মধ্যেই খিজির আলাইহিস সালাম ডাক ডাক মুসা রে, তিনটা দিন তুমি আমার সঙ্গে থাকলা, তিনটা কাজকর্ম তুমি দেখলা, এর বেদ কি তুমি জানবা না? তার মধ্যে কি রহস্য লুকিয়ে আছে এটা কি তুমি জানবা না? ও মুসা, তুমি চলে যাইবা তাতে কোনো দুঃখ নাই, কিন্তু আমি যে তিনটা কাজ করলাম তার বেদগুলো তুমি জানিয়া যাও। এই বেদগুলো না জানলে তুমি তার রহস্যগুলো বুঝতে পারবা না। মুসা নবী কয় ঠিকই তো আছে। এবার বলেন হযরত খিজির রাদিয়াল্লাহু আনহু, মুসা, প্রথম যেদিন আমি নৌকাতে উঠিয়া গাং পার হইতেছিলাম, আমি যে নৌকাটাকে ছিদ্র করে দিছি, তুমি তো তার বেদ জানো না রে মুসা। ওই নৌকার মাঝিটা ছিল গরিব মানুষ, তার পরিবার পরিজন একমাত্র এই নৌকাটা দিয়া ইনকাম করিয়া পরিবার পালে। কিন্তু এই জামানা ওই এলাকার বাদশা ছিল বড় জালেম বাদশা, সে ছিল বড় কঠিন বাদশা। ওই জালেম বাদশার কাজ ছিল যুদ্ধ করার জন্য নতুন নতুন নৌকাগুলো নিয়ে যায়। গরিব মানুষের আহার বন্ধ হয়ে যায়, রুজি ইনকাম বন্ধ হয়ে যায়। আমি দেখতেছি নদীর ওপারের মধ্যে ওই জালেম বাদশার সৈন্যরা বসে রয়েছে, নতুন নৌকা পাইলে নিয়ে যাবে। এই জন্য আমি ওই নৌকাটাকে ছিদ্র করে দিলাম। ছিদ্র নৌকা দেখলে, বাংলা নৌকা দেখলে জালেম বাদশা নিবে না। ওই ব্যক্তিটা ওই নৌকাটা নিয়ে বাড়িতে যাইয়া এটাকে আবার মেরামত করিয়া তার সংসার চালাইতে পারবে, ইনকাম করিয়া পরিবার পরিজনের লালন পালন করতে পারবে। এই জন্য আমি আমি নিজে নিজে কাজটা করি না, আমার আল্লাহর হুকুমে আমি ওই নৌকাটাকে ছিদ্র করে দিছি। জোরে বলেন সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এ বন্ধু, মুসা নবী আশ্চর্য হয়ে কয়, ঠিকই তো আছে, তো ভালো কাজ করলেন। এবার বলে দ্বিতীয় কাজটা শোনো, ওই যে 7 থেকে 8 বছরের একটা যুবক বাচ্চা ছিল, এই বাচ্চাটাকে আমি কেন মেরে ফেললাম? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে গায়েবী ভাবে এলান করে দিয়েছে, এই বাচ্চাটা ভবিষ্যতে বড় একটা কাফের হবে, বেঈমান হবে, সে আমি আল্লাহর অবাধ্য হবে, সে ইসলামের বিরোধিতা করবে, সে সন্ত্রাসী চুরি ডাকাতি করবে, তার মা বাবার নামে বদলা মানবে। এই জন্য আল্লাহ হুকুম করে দিয়েছে, খিজির রে, ও খিজির, ওই বাচ্চাটাকে গুনাহ না করার কারণে গুনাহ থেকে বাঁচার জন্য শিশু অবস্থায় আমি আল্লাহ তারে নিয়ে যাব দুনিয়া থেকে। সুবহানাল্লাহ বলেন। সেজন্য যাদের শিশু বাচ্চা মারা যায়, শিশু বাচ্চা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের তত্ত্বাবধানে থাকে। এই শিশু বাচ্চা জান্নাতের মধ্যে মা বাবাকে নাজাতের জরিয়া হবে। আল্লাহু আকবার বলেন। আপনার শিশু বাচ্চা যদি মারা যায়, ওই মা বাপকে জান্নাতে নেওয়ার জন্য এই শিশু বাচ্চা আল্লাহর কাছে কি করবে? সাফায়াত করবে, আল্লাহর কাছে চাইবে। এই জন্য খিজির সালাম বলতেছে, বাচ্চাটারে আমি বেগুনাহ অবস্থা মারার কারণে তার কোনো পাপ নাই, তার গুনাহ নাই, সেজন্য তার আল্লাহ দুনিয়াতে নিয়ে গেছে। আর এই কাজটাই আমি করছি আল্লাহর হুকুমে, আল্লাহর হুকুম ছাড়া আমি কোনো কাজ করি না। সুবহানাল্লাহ বলেন। মুসা নবী তো আশ্চর্য হয়ে গেল, হায় হায়, কি কাজ করলো। তো এবার বলতেছে 3 নম্বর কাজ। 3 নম্বর, এই যে বাড়ির বাউন্ডারিটা ভাঙ্গা পড়ে যেতেছে, এটা উঠায় সুন্দর করে মেরামত করার কারণ কি? তো এটার পিছনে রহস্য হলো, এই বাড়ির মালিক বলতে কেউ দুনিয়াতে নাই, শুধু দুইটা শিশু বাচ্চা আছে। যে শিশু বাচ্চাগুলো হলো এই বাড়ির সম্পদের উত্তরাধিকারী, কিন্তু তারা আরেকজনের কাছে লালিত পালিত হইতেছে। আর তার মা বাবা এদের জন্য কিছু ধন, গুপ্ত ধন এই বাউন্ডারির নিচে মাটির নিচে চাপা দিয়ে রেখে দিয়েছে। তারা বড় হইলে, প্রাপ্ত বয়স্ক হলে এই ধন সম্পদের মালিক তারা হবে। কিন্তু এখন যেহেতু বাউন্ডারিটা ভাঙ্গা যেতেছে গা, বাউন্ডারি পড়ে গেলে এই গুপ্ত ধনগুলো বাইরে হয়ে যাবে গা। এই গ্রামের মানুষ খুব খারাপ, তারা এই ধন সম্পদগুলো নিয়ে যাইব, বাচ্চাগুলো অসহায় হয়ে যাবে, এতিম হয়ে যাবে, টাকা খাওয়ার কোনো ব্যবস্থা থাকবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমারও হুকুম করছে, ও খিজির, তুমি মুসারে লইয়া এই বাউন্ডারিটা আবার সুন্দর করে সাজিয়ে দাও, যেন তারা বড় হইয়া তাদের প্রাপ্ত সম্পদগুলো বুঝা পায়। সুবহানাল্লাহ বলেন। মুসা নবী আশ্চর্য হয়ে আল্লাহ, আরো যদি কিছু সময় থাকতে পারতাম, আরো কত না কিছু গাইবি এলেম আমি জানতে পারতাম। এখান থেকে ওরা দুজন দুই রাস্তা ধরে চলে গেল। এজন্য বাবারে ভাইয়ের আমার অনুরোধ থাকবো, নিজেরে নিজে বড় জ্ঞানী, নিজেকে নিজে বড় পণ্ডিত, নিজেকে নিজে বড় ক্ষমতাশীল মনে করেন না। কারণ সমস্ত জ্ঞানের শ্রেষ্ঠ জ্ঞান হলো আমার আল্লাহ। আল্লাহ থেকে জ্ঞানী কেউ নাই। আপনি অহংকারী জমিদার মানুষ, আপনি অহংকারী করেন না। অহংকার হলো আল্লাহর অহংকার, এটা মানুষের অহংকার নয়। কাউকে নিয়ে গীবত করেন না, প্ররোচনা করেন না, মানুষে মানুষের ঝগড়া বিবাদ সৃষ্টি করেন না। যদি কোনো মুসলমান আরেকজন মুসলমানের মধ্যে বিবাদ সৃষ্টি করে, সে তো বড় বড় বেয়াদব, বড় খারাপ কাজ। আর যদি কোনো মুসলমান আরেকজন মুসলমানের ঝগড়া বিবাদ মিটায় দেয়, মধ্যস্থতা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই বান্দাকে আমি জান্নাত দান করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল ভাইদেরকে এ ব্যাপারে আমল করার তৌফিক দান করুন, সকল আমিন।